কি বালুরঘাটবাসী, কেমন খেলা হচ্ছে রং খেলা? আশা করি প্রত্যেকের ভীষণ ভালো কিন্তু রং খেলা হচ্ছে। আর প্রত্যেকের কাছে কিন্তু এখন একটাই অনুরোধ, রং খেলার পরে কেউ কিন্তু নদীতে এসে কিন্তু স্নান করবে না। খুবই যদি স্নান করার যদি ইচ্ছা যদি থাকে নদীতে এসে, তাহলে কিন্তু বালতি আর মগ নিয়ে আসবে, কারণ আমাদের আত্রাই নদী কিন্তু ভীষণ বিপজ্জনক। এই নদীতে কিন্তু আমরা অনেকের অনেক প্রিয়জনকে কিন্তু হারিয়েছি। তাই রং খেলার এই দুটি দিন, আজকে এবং আগামীকাল, যারা রং খেলবে তারা কিন্তু কেউ কিন্তু নদীতে এসে কিন্তু স্নান করবে না, প্রত্যেকে নিজের বাড়িতে স্নান করবে, কারণ এই নদী কিন্তু ভীষণ বিপজ্জনক। উপর থেকে দেখে মনে হয় তেমন কোনো স্রোত নেই, আশা করি প্রত্যেকে বুঝতে পারছো কি বলতে চাইছি, কিন্তু এই নদীর ভিতরে কিন্তু চোরা স্রোত রয়েছে। আর এই চোরা স্রোতের ফলে কিন্তু আমাদের প্রচুর মানুষ, আমাদের প্রচুর প্রিয়জন কিন্তু এই নদীতে বিগত দিনে কিন্তু তলিয়ে গিয়েছে। তাই দুর্ঘটনা এড়াতে আমাদের প্রত্যেককে কিন্তু নদী থেকে স্নান করা থেকে কিন্তু বিরত থাকতে হবে। রং খেলো, হোলি উৎসব পালন করো, ভালো করে মজা করো, কিন্তু কেউ কিন্তু নদীতে আসবে না। নদীতে এলে কিন্তু যদি প্রচণ্ড যদি নদীতে যদি আসতে হয়, তবে কিন্তু বালতি মগ নিয়ে এসে নদীতে স্নান করবে। নদীতে নেমে স্নান করার কোনো প্রয়োজন নেই, কারণ এই নদী ভীষণই বিপজ্জনক, আমাদের এই আত্রাই নদী। তাই সকলের কাছে অনুরোধ, কেউ নদীতে নামবে না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের মঙ্গল কামনা করি। সকলকে জানাই হ্যাপি হোলি।